জ্বর হয়েছে। আজকে থেকে তোমাদের নতুন পরিচয় হলো। অদিতি, আজকে থেকে নতুন পরিচয় হলো। হ্যাঁ, আবার হেল্প করো। এ তুমি দাঁড়ালে আমি পড়াবো কি করে? আচ্ছা, গুড গুড বয়, আমাকে দেখে দাঁড়া। সৌরি, সাজিয়েছি তোমাদের মতো করে, যদি গোলমাল হয়ে যায় তাহলে আমাকে বলো, কারোটা যেন কারো গালে চলে না যায়। প্রদীপ ভালো ছেলে, বাহ। সুফল, বেশি উঁচু হবে না তোমরা। Good boy. আজকে থেকে তোমারটা আগে নাও। জয়ন্ত, গুড বয়। তোমাদের আজকে থেকে নতুন পরিচিতি। এলে নাই, তুমি মন খারাপ করো না, তুমি বসেই থাকো। ও ভেবেছে যে সহি লাগে পাবে।
ঠিক আছে স্যার, আমি উঠে দাঁড়িয়ে যাবো ভালো করে।
Good boy. Tapan, Asikul, Pritam, বাহ, বাবা কি দেখাবো, আমরা নিজেরা বানিয়েছি, শোনো। হ্যাঁ, ভুল হয়েছে ওটা, আমাদের ছবি ছবিটা একটু ছোট হয়ে গেছে। তুহিনা, তা তোমরা দাঁড়ালে ক্ষতি নাই আমার, তোমরা বেরোবে না। তুমি একটু হেল্প করো আমাকে, যাতে চশমা আমার খুলে পড়ে যাবে বলে। আজকে তোমাদের আজকে তোমাদের নতুন পরিচয়। হ্যাঁ, স্নেহা, বাহ বাবা, জলদি
এগুলো দাও তোমরা।
সময় গেল। হ্যাঁ, ছবিটা ছবিটা খুব ছোট হয়ে গেছে। পায়েল,
এটা বের করা যায় নাকি?
দাঁড়াও, তুমি পরে।
কিভাবে কিভাবে বের করা যায়?
নাসিমা খাতুন, দেখো নিজেরটা দেখো কিনা। মাস্ক মাস্ক পরে নাই তো? মাস্ক পরে থাকলে এখনই I card নিয়ে নিতাম ঘুরিয়ে আবার। শুভেচ্ছা।
প্রফেসর হওয়ার প্রথম ধাপ, প্রফেসর হওয়ার প্রথম ধাপ।
হ্যাঁ হ্যাঁ, প্রফেসর এটা কার? তিথি, গুড বয়। বাস, তোমাদের তুমি কোন দিকে দিচ্ছ?
স্যার গার্লকে
এখানে লক আছে না, যেখানে লক আছে। খুব ভালো কথা। এবার বলো আই কার্ড পেয়ে কেমন লাগছে বলো। হ্যাঁ হ্যাঁ,
কলেজ কলেজ ফিল আসছে।
দেবো দেবো।
এসবিআই ব্যাংকের মতো লাগছে।
আই কার্ড দেওয়ার উদ্দেশ্য দুটি, কেউ বলবে কি কি?
এক, তুমি যদি রাস্তায় হারিয়ে যাও তবে তোমাকে বাড়ি পৌঁছে দেবে। রাস্তায় পুলিশে ধরলে
যার যেমন চিন্তা ভাবনা, ওকে পুলিশে ধরলে বাইশের নাম করে ছাড়াবে, চিন্তা ভাবনা।
আমাকে বাস স্ট্যান্ডের সামনে পুলিশে ধরলে আমি ছাড়াবো।
হ্যাঁ, এ ও বাসের ভাড়া কম দেবে, এদের চিন্তা ভাবনা দেখো, ওটাই মেন। দেখো
আমি স্যার বাস স্ট্যান্ডের সামনে পুলিশে ধরলে ফোন করবো, কোনো ছাড় নাই।
ইনস্টিটিউটের স্টুডেন্ট, আমার মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব কিছু এবার কিন্তু ইনস্টিটিউটের নাম করেই হবে। তুমি ভালো করলেও এই আই কার্ডটা পরে ভালো করলেও ইনস্টিটিউটের নাম হবে, খারাপ করলে ইনস্টিটিউটেরও হবে। I card ব্যবহার আর বিশ্বাস ইনস্টিটিউটটা কি জিনিস, কি করে, ওখানে কারা যায়, এইটা যখন লোকে জানবে তখন তোমার মধ্যে একটা আলাদা জোশ আসবে যে চাকরি না পেলে আমারও না। লোকে তো জানছে চাকরি পরীক্ষা কোচিং নিতে যাচ্ছে। এই আই কার্ডটা দেখিয়ে যাওয়া মানে কিন্তু, ধরো আমি কথার কথা বলছি, রাইসের I card করেছি, বিশাল একটা ব্যয়বহুল জায়গা, আলাদা পরিকাঠামো আছে ওদের একটা, ওরা ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান ইনস্টিটিউট। তাহলে ওদের কাছে যদি পড়তে যাও তাহলে তোমার একটা দায়বদ্ধতা থাকে যে আমি ওদের মান রাখবো, থাকে না? বড় কলেজে পড়ছো, বড় ইনস্টিটিউটে পড়ছো, তাদের মান রাখতে হবে। এবার বিশ্বাস ইনস্টিটিউটকে যদি তুমি বড় মনে করো তাহলে এটার মান সম্মান বজায় রাখার দায়িত্ব তোমার। এইটা যতক্ষণ গলায় তোমার থাকবে বা চোখের সামনে থাকবে, তোমাকে প্রতি মুহূর্তে এটা বলবে যে তুমি চাকরির কোচিং নিচ্ছ। এটা যদি না থাকে তার ফিলিংস আলাদা। এটা যখন গলায় তুমি দিলে তখন তুমি চাকরির কোচিং নিচ্ছ, সুতরাং তোমাকে চাকরি পেতে হবে। এটা হচ্ছে সব থেকে বড় পজিটিভ দিক এইটার আই কার্ডের। তারপরে ড্রেস, ড্রেস কোড একটা বিশাল মানে রাখে। তোমাদের কখনো মনে হয় না যে আর্মিরা এই যে এত টাইট পরে, দেখেছো মনে হয় কোমর ভেঙে গেল, এত টাইট করে বেল্ট পরে কেন? ওটাকে না পরলেও তো হতো, তো জামাটা ছেড়ে দিয়েও পরতে পারতো, জামাটা ভিতরেই কেন দিতে হয়, অত টাইট বেল্ট কেন পরতে হয়? তুমি সিম্পল একটা কথা ভাবো, পুজো পুজো প্যান্ডেল হতে পারে, কোনো মেলা হতে পারে, কোনো অফিস হতে পারে, কোনো স্কুল কলেজ হতে পারে, যে কোনো জায়গায় যাচ্ছ, একটা সিম্পল জামা পরলে জামাটা নর্মালি ছেড়ে দিয়ে পরলে সেই সময় ফিলিংস, আর একটা জামা রীতিমতো সুটেড বুটেড হয়ে ইন করে ভালো কোয়ালিটির বেল পরে তুমি যাবে, তার একটা ফিলিংস আকাশ পাতাল ফারাক। যখন তুমি জামা প্যান্ট ইন করে পরবে তোমার মধ্যে অন্যরকম অনুভূতি হয়, তোমার নিজেকে স্মার্ট মনে হয়। স্মার্ট মনে হওয়াটা কিন্তু পজিটিভ অর্থে। তোমরা পারভেজ মোশাররফকে চেনো?
Computer computer institute.
Parvez Mosharraf, Parvez Mosharraf পাকিস্তানের লোক গো, চেনো না নাকি? পারভেজ মোশাররফকে চেনো না?
আর কি কপাল তোমাদের, তো কোচিং সেন্টার না কি আমরা কে জানি। সে দিনে অন্তত পক্ষে দশ বার জামা কাপড় পাল্টাতো, প্রতিটা প্রোগ্রামে প্রতিটা শিডিউলের আগে জামা প্যান্ট চেঞ্জ করতো। কিসের জন্য? নোংরা হয়ে গেছে বলে, নাকি পয়সা বেশি আছে বলে? একদম তা না, ফিলিংস, ফিলিংস, ফিলিংস বিশাল পজিটিভ আসে, খুব পজিটিভ এনার্জি হয়। তোমরাই একদিন দেখো না ঢিলা ঢালা পোশাক পরে আসো, ছেঁড়া ফুটো নোংরা হয়েছে, একটু ধুলো লেগে গেছে, কাদা লেগে গেছে, তোমার নিজেই নিজেকে দেখবে প্রতি মুহূর্তে অস্বস্তি হচ্ছে, কাদা লেগেছে, একটু আড়াল করে বেড়াবো, ওই দিকটা যেন কেউ দেখতে না পায়, হয় না এরকম? কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ফিট ফাট একদম ড্রেস পরে আসো, দেখো সেদিন অনুভূতি আলাদা। সরস্বতী পুজোর দিন কেন শাড়ি পরে আসো? ওর একটা আলাদা ফিলিংস প্রয়োজন, এটা স্বাদ দেয় ওই ড্রেস। এই জন্য ড্রেস কোড, আই কার্ড, এগুলো তো অঙ্গ ড্রেসের, এটা বিশাল পজিটিভ এনার্জি দেয়, পজিটিভ ভাইব্রেশন দেয়। এটা যতক্ষণ গলায় থাকবে ততক্ষণ তোমার মধ্যে একটা অন্যরকম বিশেষ কাজ করবে। এই যে আজকে ধরো যে মুহূর্তে আমি আই কার্ডটা দিলাম, তোমরা গলায় পড়লে একটু হলেও তোমাদের চিন্তা ভাবনা পাল্টেছে, ফিলিংস পাল্টেছে, পাল্টায়নি? যে I card একটা গলায় নিয়েছি ইনস্টিটিউটে, আমার যেন কেমন একটা আলাদা পরিচয় তৈরি হলো যে আমি বিশ্বাস ইনস্টিটিউটের স্টুডেন্ট, মনে হয় একটা কাজে লাগে। I card দেওয়ার উদ্দেশ্য এটাই, নাহলে আমাদের কি ইচ্ছা আছে পয়সা খরচ করা আর এত হ্যাপা করা, ল্যামিনেশন মেশিন কিনে নিলাম, কাটিং মেশিন কিনে নিলাম, প্রিন্টার কিনে নিলাম, পেজ কিনে নিলাম, নিজেরা মাস্টাররা লেবার দিচ্ছি আমাদের কাজকর্ম বাদ দিয়ে, কিসের জন্য? পজিটিভ এনার্জি দিতে, এটা কাজে লাগে, বুঝতে পারছো? আর রেগুলার আই কার্ড পরে আসবে, I card পরেই বাড়ি থেকে আসবে, I card পরেই বাড়ি যাবে। বাড়ি থেকে বেরোনোর সময় I card গলায় দিয়ে আসবে। প্রতিটা রাস্তায় যতজনকে তুমি দেখাবে আই কার্ডটা, তোমার মধ্যে তত বেশি এনার্জি আসবে যে আমাকে চাকরি পেতে হবে, নাহলে আই কার্ডের মান সম্মান থাকবে না, আর আমারও থাকবে না। দুদিন পর ওরাই ঘুরে প্যাক দেবে, বাইশ গেছে পড়তে, এদিকে নাই কিছু, বর্ধমান গেছে পড়তে, বিশ্বাস ইনস্টিটিউট, কাজ নেই।